আমরা এখন ছাত্রদের নিয়ে উপস্থিত উপস্থিত হয়েছি মার্বেল পাহাড়ে। আমাদের মডার্ন মিলিয়া মিশনের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে। মার্বেল পাহাড় সত্যিই অত্যন্ত দর্শনীয়। যদি আমরা এই পাহাড়টা না দেখতে পারতাম তাহলে অন্তত ভাবতেই পারতাম না যে মার্বেল পাহাড়ের প্রকৃতি, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং কি সুন্দরভাবে সাজানো আছে। ঈশ্বর যে এত কিছু তৈরি করতে পারে এটা আমাদের কখনো ভাবনা ছিল না। তো আমরা দেখে সম্পূর্ণভাবে আনন্দিত ও অভিভূত। এ সম্পর্কে, এই পাহাড় সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক দেবাশিস স্যার অল্প কিছু বলছে।
আমরা মডার্ন মিলিয়া মিশনের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই মার্বেল পাহাড়ে এসেছি আজ। হ্যাঁ, সত্যি মনোরম দৃশ্য এটা। সব ছাত্রছাত্রীও খুব আনন্দিত পাহাড়টি পাহাড়টিতে এসে।
এই প্রসঙ্গে আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা এসেছেন, আমাদের শিক্ষিকা প্রীতিলতা ম্যাম। ম্যাডামকে কিছু, ম্যাডামও পাহাড়ের প্রকৃতি সম্পর্কে কিছু বলছে, আমাদের শোনাচ্ছে। ছাত্ররাও রেডি থাকো এক দু কথা বলার জন্য।
মডার্ন মিলিয়া মিশনের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অযোধ্যা পাহাড় পরিদর্শনে এসে সেখানে আপার ড্রাম, লোয়ার ড্রাম পরিভ্রমণ করে, বাঘমুন্ডি পাহাড় পরিভ্রমণ করে, ময়ূর পাহাড় পরিভ্রমণ করে সেখানে ওরা পৌঁছে গিয়েছে এখন এটা কি পাহাড়?
মার্বেল পাহাড়।
মার্বেল পাহাড়। সেখানে সবাই খুবই আনন্দিত এবং সবাই খুবই আনন্দের সাথে পরিভ্রমণ করছে আর এমন সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছে সবাই।
আমরা এই পাহাড়ে সত্যি খুব সুন্দর। এই পাহাড়ের মনোরম পরিবেশ সম্পর্কে আমাদের দশম শ্রেণীর ছাত্র আরিফ আরিফ কিছু কথা বলবে। আরিফ এসো। আমাদের আরিফ বলছে।
এখানে এসে আমাদের খুব ভালো লাগলো। পাহাড়টা দেখতে সত্যিই খুব সুন্দর, অসাধারণ।
আমাদের নবম শ্রেণীর ছাত্র হামিম মোল্লা এসেছে। ও আমাদের খুব ফেভারিট ছাত্র, খুব ভালো ছাত্র। তো ও এই ওর অভিজ্ঞতার কথা ও এখানে দেখে অনুভব করেছে, যেটা বলছে।
আজ আমরা এসেছি মডার্ন মিলিয়া মিশন থেকে। আজ আমরা অযোধ্যা পাহাড়ের মার্বেল মার্বেল পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি। এটা খুবই মনোরম সুন্দর দৃশ্য। ভগবান অনেক কিছু সৃষ্টি করেছেন, তার মধ্যে এটা উন্নত। আমরা হয়তো না জানলে দেখতে পারতাম না। আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা কি মিস করতাম। আজ আমরা সকল ছাত্র ছাত্রীবৃন্দ মডার্ন মিলিয়ার সামনে মডার্ন মিশন থেকে এসে এই মার্বেল পাহাড়ের সামনে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে আমাদের জীবনে একটি সুন্দর দৃশ্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের ছাত্রদের মধ্যে এসেছে আমাদের খুব প্রিয় ছাত্র নাদিম। তো নাদিম ছোট্ট হলেও ওর সুন্দর কথা, ও এই পাহাড়টা দেখে যতটুকু অনুভব করেছে সেটা বলছে।
আমরা মডার্ন মিলিয়া মিশনের ভ্রমণে এসেছি, তাই আমরা এই সব পাহাড় ঘুরে আমরা মার্বেল পাহাড়ে এসে পৌঁছেছি।
সোনা সুলতান আয়,
মার্বেল পাহাড়ের একটি মনোরম দৃশ্য ও তাই আমাদেরকে সবাই ভালো লাগছে বা আপনাদের দেখে ভালো লাগছে।
কে বলবে কে বলবে? আচ্ছা, এবার আর কেউ বলবে আর কেউ বলবে? আচ্ছা, এবার আমাদের আমাদের প্রিয় ছাত্র ফাহিম ঢালি ও ওই এই পাহাড় সম্পর্কে ওর অভিজ্ঞতার কথা জানাচ্ছে। এই ভিডিওগুলো যখন তোরা দেখবি না মাথা ঘুরে যাবে।
আসসালামু আলাইকুম। আজ আমরা মডার্ন মিলিয়া মিশনের পক্ষ থেকে অযোধ্যা পাহাড়ে বেড়াতে এসেছি।
জোরে জোরে,
অযোধ্যা পাহাড়ের মধ্যে একটি অংশ মার্বেল লেক, সেখানে আমরা আজ এসেছি। এখানকার প্রাকৃতিক পরিবেশ অপরূপ অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে।
না না ফাহিমের দেখা যায় না, দেখা যাচ্ছে
আমাদের শিক্ষক শিক্ষিকার কাছে আমরা আমরা কৃতজ্ঞ যে আমাদের এই অযোধ্যা পাহাড়ে বেড়াতে আসার জন্য।
ও ভয়েস। ধন্যবাদ। এবার আমাদের মিশন থেকে এসেছে আমাদের ছাত্রী কাম সবার প্রিয় রিফা শারমিন এক দু কথা বলবে।
সবাইকে নমস্কার ও সালাম। মডার্ন মিলিয়া মিশন থেকে আমরা অযোধ্যা পাহাড়ে পরিদর্শনে এসেছি। এই পাহাড়ে এসে আমার খুব ভালো লেগেছে। এটা মার্বেল পাহাড়, এখান থেকে বহু দেশ বিদেশে মার্বেল যায়। কি বলবো।
খুব সুন্দর। এখানে আরও একটা চমৎকার দৃশ্য যেটা আমরা না দেখলে হয়তো ভাবতে পারবো না, সেটা হচ্ছে এখানে মার্বেল পাহাড়ের একটা বড় ঝিল আছে। খুব সুন্দর মনোরম দৃশ্য দৃশ্য। তো আমাদের এতক্ষণ এত সুন্দর কথা বলল। আমাদের সঙ্গে একজন প্রিয় অভিভাবক এসেছে, রাজুদা। রাজুদাকে কিছু বলার জন্য অন্তত তার অভিজ্ঞতা এবং এত সুন্দর দৃশ্য যেটা আমরা না ভিডিও করে পারলাম না, তো শ্রদ্ধেয় রাজুদা কিছু বলছে।
সে পাঞ্জাবি পরে ওর একবার ডাকবে ও।
সত্যি ভালো লাগলো, যেহেতু অযোধ্যা পাহাড়ে নিয়ে এসছে, না বললে তার কথা থাকা যায় না। একাডেমির কর্ণাধ্যক্ষ হাসানুজ্জামান ঢালি তিনি উপস্থিত হয়েছেন, তিনি এনেছে সবাইকে, স্টুডেন্টদের খুবই ভালো লাগছে। অনেক পর্যটক দেখলাম, তার সাথে সাথে মার্বেল পাহাড়টা দেখছি, খুব সুন্দর। আমাদের স্টুডেন্টরা যারা এসছে ওদেরও খুব ভালো লাগছে, ওরা উপভোগ করছে, আনন্দিত আছে, খুব সুন্দর ভালো লাগছে।
আমরা এই পর্যন্ত প্রায় মার্বেল পাহাড় দর্শনের শেষ মুহূর্তে পৌঁছে গেছি। এবার আমরা ক্যামেরার মাধ্যমে কয়েকটা ছবি নেব, তারপরে ধীরে ধীরে আমরা এই পাহাড় পরিত্যাগ করব এবং অন্য স্থানে পৌঁছে যাব। সত্যি ভাবা যায় না যে পাহাড়ের উপরে এত সুন্দর একটা মনোরম গাছপালা যা দিয়ে ঘেরা আছে, পরিবেষ্টিত সুন্দর মনোরম পরিবেশ। আমাদের স্যার ম্যাডাম, আমাদের শ্রদ্ধেয় ছাত্রছাত্রী যারা এসেছে সবাই খুব সুন্দর। এইবার এই ডকুমেন্টারি ভিডিওর সব শেষ কথা বলছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা চিলড্রেন একাডেমির নাসিমা ঢালি মহাশয়া। মহাশয়াকে অল্প কিছু কথা বলবো, তার ছোট্ট অভিজ্ঞতার কথা, যেটা আজকের যদি আমরা এখানে না আসতাম তাহলে সত্যি পাথরের দেশ, পাহাড়ের দেশ যেটা কত সুন্দর হয় আমরা ভাবতে পারতাম না। তো শ্রদ্ধেয় শিক্ষিকা কি বলছে আমরা একটু শুনে নেব।
আসসালামু আলাইকুম। আমরা আমরা এসেছি মডার্ন চিলড্রেন একাডেমি ও মডার্ন মিলিয়া মিশনের পক্ষ থেকে সমস্ত স্টুডেন্টকে নিয়ে এসেছি। এখন আমরা অযোধ্যা পাহাড়ের মার্বেল হিলের এখানে আছি। আপনারা আপনারা না দেখলে এই মনোরম দৃশ্য ভাবতে পারবেন না। এখানকার প্রকৃতির যে কি অপরূপ সৌন্দর্য না দেখলে আপনারা ভাবতেই পারবেন না। বল না আর কি বলবো, মাথা ঘুরছে।
যাক, তাহলে এ পর্যন্ত আমরা আজকের এই ভিডিওটা শেষ করছি।